হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog house Dinajpur এ আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা ডগের vaccine করব। তো দাদা দেখান তো, এখানে আছে ডিএসপিপিএল, আরভিকে, এটা হচ্ছে আরভিকে র্যাবিসের, এটা হচ্ছে ডিএসপিপিএল, মানে এটা ছয় থেকে সাতটা রোগের কাজ করে।
হুম।
এর সব কিছু লেখাই আছে এবং আমার অনেক ভিডিও দেয়া আছে এবং অবশ্যই এখানে তারিখ দেখবেন আপনারা, এই যেখানে তারিখটা দেয়া আছে দুই হাজার তেইশ সাল, হ্যাঁ সাতের, হ্যাঁ। তো এই দাদা নিয়েছে এই ডগটা। দাদা ভালো আছেন?
হ্যাঁ, এই তো ভালো আছি।
তো ঠিক আছে, আমরা আগে এটা দিয়ে দিই, তারপর আপনার সাথে একটু কথা বলবো। হ্যাঁ, এখানে আমার চাচু আছে, আরেকটা ছোট ভাই আসছে, ওখানে আরো কয়েকজন আছে। তো শর্ট টাইমে দিতে হয় এই ভ্যাকসিনটা, মানে এটা ফ্রিজ ফ্রিজ আপ করে রাখতে হয়।
হুম।
বের করলাম। তো তুমি একটু ধরো তো, আমি একটু ভ্যাকসিনটা করে দিই, রেকর্ড চলুক। হ্যাঁ, আমরা এখন ভ্যাকসিনটা করে ফেলবো, যে কোনো একটা দিলেই হবে, আমি দিচ্ছি, দাঁড়ান।
কোনটা দিবেন প্রথমে?
এটা একটু হবে, প্রথমে এটা দিয়ে দিই,
ল্যাপটপ।
ল্যাপটো ডিএসপিপিএল, আর এটা হচ্ছে র্যাবিসেল। হ্যাঁ, এই লিকুইডটা এখানে নিয়ে এভাবে দিতে হয়।
ও, আর কি?
এটা আমাদের অজস্র ভিডিও করা আছে।
হুম। কত মিলিগ্রাম?
তো এটা ওয়ান গ্রাম,
ওয়ান গ্রাম। তিনটা একসাথে?
না না না, ওইটা আলাদা, এটা আলাদা।
আলাদা আলাদা, হ্যাঁ।
হ্যাঁ, এটাকে আমি লিকুইডটাকে শেষ করে নেবো এখন।
হুম।
সব পরে দেখা করবো।
এক মিনিট এক মিনিট দিয়ে দিই, এটা এক মিনিট হয়ে গেছে। তাহলে একটু যাই হোক, তুমি তো চাচ্চু হও, খালি পালাইতে চাও কেন? খারাপ লাগতেছে তোমার নাকি?
আরে জার্নিং চলি তো ভালোই লাগতেছে।
সিলেটে একজন একটা ডগ নেবে, বুঝছো? তুমি দিয়ে আসতে পারবে না, এরকম বাচ্চা কার্টুনে দিয়ে দিবো, তোমার পিছনে রাখিয়ে দিবা, আর ওকে একটু ঘুমের ওষুধ দিয়ে দিব, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার দি।
ওই ঘুমায় যাবে, কোনো চিলাচিলি করবে না, কোনো সময়।
ও ঘুমায় ঘুমায় চলে যাবে সিলেট।
হ্যাঁ, ঘুমায় ঘুমায় সিলেটে যাবে, তখন চোখ খুলবে।
কোথায় আসলাম?
হ্যাঁ,
এর নাম কি দিছেন?
এর নাম আপনি দিবেন, আমি কেন দেবো?
ও,
চার্লি দিবেন, Charlie, Charlie triple seven.
Charlie common নাম হয়ে গেছে, সবারই প্রিয় তো ওই মুভিটা, আমারও অনেক প্রিয়, চোখে জল চলে আসে।
হুম, আমার মুভিটা তো আমি কাঁধে ফেলছিলাম।
কি নাম ছবিটা?
হ্যাঁ,
Charlie triple seven, হ্যাঁ,
Triple seven.
কি বলছে ভাই?
কার্নাটক মুভি, কার্নাটক মুভি। ইউটিউবে ইউটিউবে পাবেন না।
ইউটিউবে। ও,
এটা কি তুমি নিছো?
তো আমরা এখন
হুম হুম।
হ্যাঁ,
আমরা এখন ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি।
ওকে।
এটা একটু এক হাতে ধরেন
হুম।
দাদা। আপনি কি এটা বাসা পাহারার না খামার টামার?
হ্যাঁ হ্যাঁ, খামারও করবো আস্তে আস্তে, আপাতত পাহারার জন্যই।
হ্যাঁ,
এখন ওরা কামড়ায় না, না
হ্যাঁ, এখন তো সবচেয়ে ডেঞ্জারাস।
না কামড়ায় না।
ছোটবেলায় সবচেয়ে ডেঞ্জারাস
সাইজ দেখছেন কত সুন্দর আর কত বড়, নজর না লাগে না।
হুম।
বলতে হবে। মাশাল্লাহ সুন্দর।
এটা মেয়ে, কে বুঝতে পারবে এটা মেয়ে?
না, বিশাল।
দেখেন সাইজ। হ্যাঁ, যা যা যা, ভ্যাকসিনটা দিয়ে দিই খতম করে। এটা দিতে হয় চামড়ার নিচে, একটু কাছে আসো তো। আরে ওদিকে যাও, ওদিকে যাও, সবাই ওদিকে যাও। এই যে চামড়ার নিচে দিয়ে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যাস একটা হয়ে গেল। এখন দিব দিব হচ্ছে র্যাবিসটা।
এখন রেবিসটা
কাঁপতেছে কেন ভাইয়া?
না, বাচ্চা যে
ও
ও উপরে না, এখানে খাঁচার উপরে ভয় পাবে না, ও তো ব্যালেন্সের পাচ্ছে না, নড়বে না।
ও ওই জন্য নড়তে, ও খাঁচাই নড়তেছে,
এর মা কয়টা বাচ্চা দিছিল দাদা এবার?
খাঁচাটাই তো নড়তেছে।
এ কখনো পাঁচটা হয়, কখনো সাতটা হয়, এবার পাঁচটা হয়েছিল।
এর মা কোনটা?
এর মা ওই বাসায় আছে, হ্যাঁ ওইখানে আছে, আমার আরেক জায়গায় আছে তো ডগ।
এ
এত ছোট বাচ্চাটা এখানে থাকে ভাইয়া, মানে দেখাশোনা কি ইয়ে আপনার ছেলে পেলেরা করে?
ছোট বাচ্চা এরা যখন পঁয়ত্রিশ দিন হয়ে যায় তখনই মনে করো যে ওরা নিজে নিজে খাইতে শিখে যায়।
হ্যাঁ,
তো আমি তারপরেও পঞ্চাশ দিন পর্যন্ত খাওয়াই, দুধ খাওয়াই।
না এই দিনাজপুরে কি হৃদয় সরকারের
বেশি দুধ খাওয়াইলে একটু বেশি ভালো, একটু ধরেন তো এইভাবে, বেশি দুধ খাওয়াইলে বেশি ভালো আর কি। হ্যাঁ
হুম,
হেলথটা ভালো হবে আর কি।
হৃদয় সরকার দিনাজপুরে
হ্যাঁ, মায়ের দুধ খাইলে তারপরে একটু
বাবা শেফার, তুমি যাও এখান থেকে।
বাড়ি যাব একটু পরে।
আর কিছু করবে না। দেখা যাচ্ছে না সুন্দর? এই যে দিচ্ছি আরেকটা, এটা হচ্ছে আরবিকে।
আর ভিকে
শুনতে
সব ভ্যাকসিন আপনি নিজে হাতে করেন না?
হুম শুনতে
হ্যাঁ আমি সবকিছু করি, কারণ এটা আমি মনে করি যে আমি করলেই বেস্ট।
হুম,
বেস্ট, অভিজ্ঞ,
কারণ কারণ এগুলো
ও এটা
অভিজ্ঞতার একটা দাম আছে।
এই যে দিয়ে দিলাম, এটা হচ্ছে আপনার ল্যাপটপ, আর এটা হচ্ছে আপনার
ভালো ভালো। হ্যাঁ,
এই যে এই এই দুটো হচ্ছে একটা লিকুইড আর একটা
গাড়িটা দেখো তো,
কে জানে কেন ফোন দিয়ে হবে
হচ্ছে আপনার পাউডার, তো দুইটা মিক্স করে দিতে হয়। আর এটা হচ্ছে আরভিকে, হ্যাঁ এটা হচ্ছে আরভিকে, মানে
বুঝছেন না?
এই যে আমাদের জার্মান, আপনার একটা জার্মান আছে না?
এটা হচ্ছে ভ্যাকসিন। তো এই যে সুন্দর এটা দিয়ে দিলাম, আমাদের কাজ হয়ে গেল। হ্যাঁ তো এটা আপনি ভিডিওতে আজকের তারিখটা পাবেন, ঠিক আছে?
হুম হুম
যে আমি এই ভিডিওটা ছাড়ে দিলাম, ছাড়ে দেবো, আপনি এটা আজকের তারিখটা পাবেন।
হুম
সেম এক বছর পরে আবার ভ্যাকসিন করতে হবে, হ্যাঁ নিয়মটা হচ্ছে তাই, বুঝতে পারছেন বিষয়টা? এই হ্যাঁ, আর এটা আপনি রাখতে পারেন, আপনার এটা মানে একটা
প্রতি বছর একবার করে দিতে হয়।
স্যাম্পল স্যাম্পল স্যাম্পল।
স্যাম্পল থাকলো আর কি। হ্যাঁ তো এটা আপনার এই যে আমরা দিলাম, এটা একটু পিছনে নাও তো, এই ডগটা দিলাম এই দাদাকে, আমাকে দাদাকে একটু দেখাও, জনকে দিলাম।
হুম
তো দাদা আপনি হ্যাপি তো?
হ্যাপি, হ্যাঁ অনেক সুন্দর, মনের মতো।
জিনিস পছন্দ হয়েছে তো মনের মতো? তা আপনাকে আমি কিন্তু বাইরে থেকে কম প্রাইসে দিয়েছি, ঠিক আছে? দাদাকে দিলাম হচ্ছে আপনার সিক্সটি থাউজেন্ড টাকা, হ্যাঁ ষাট হাজার টাকা প্রাইসে। তো উনি আমার ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে। আর ওনার বাসা বেশি দূরে না, ঠাকুরগাঁ না?
হ্যাঁ, বেগুনবাড়ি, বেগুনবাড়ি।
ঠাকুরগাঁ কোন জায়গায়? বেগুন বাড়িতে। আপনারা অনেকে প্রাইস জানতে চান, যার কারণে এটা প্রাইস বলা হলো। এটা পঁয়ষট্টি করে,
পঁচিশ মাইল বেগুনবাড়ি।
হ্যাঁ, উনত্রিশ মাইল।
এইটা হচ্ছে এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি করে দিছি, কিন্তু দাদার সাথে আমার কথা বলে অনেক ভালো লাগছে, উনি অনেক ভালো মানুষ এবং ওনার ব্যবহার কথাবার্তা অনেক সুন্দর। ওনার সাথে বেশ কিছুদিন ধরে কথা বলতেছি, আজকে প্রথম দেখা হলো, তো ওনাকে দিলাম।
হুম,
তো দাদা আপনি কিছু বলেন, কি আপনার ভালো মন্দ ওই ডগ আছে আসে কেমন লাগলো, ডগটা কেমন লাগলো, সংক্ষেপে কিছু বলেন।
হ্যাঁ, শখ বাড়ি এখানে সকলে আসুন,
হুম, এখানে একটু দেখাও। হ্যাঁ
শখ বাড়ি এখানে আসুন, ওনার ইয়াগুলো ডগগুলোকে দেখুন, ভালো লাগবে নিশ্চয়ই। আর আমি নিচ্ছি এটা শখ আর হচ্ছে সিকিউরিটি রিজন। হুম, হ্যাঁ
হ্যাঁ একটু খুলে নেন, খুলে নিয়ে বলেন একটু, আপনি সুন্দরভাবে আপনার মনের মতো করে একটু বলেন।
নিলাম এটা। আপনারা সকলে আমাকে দোয়া করবেন যেন আমি একে পুষতে পারি, ভালোভাবে মানুষ করতে পারি, পুষে।
হ্যাঁ জিনিসটা কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব এক্সাইটেড আমি।
এটা কিন্তু লং কোট, হ্যাঁ হ্যাঁ, আর দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ ও শখ আর কি এরকম ধন্যবাদ।
আর ডগ কিন্তু ছোট থেকে নেওয়াটাই ভালো, তাহলে শিকারি হবে, ভালো হবে।
ও আচ্ছা,
আর আমার কাছে ডগ নিলে আমি আপনার সব কমপ্লিট করে দিই, vaccine, র্যাবিস, হ্যাঁ অন্যান্য যা কিছু নিয়ম আছে।
কমপ্লিট করে দিবেন নাকি?
এবং আমার কাছে ডগ নিলে আমি কিন্তু মানে নিজের মতো করে দেখি, যখনই কোনো অসুখ বিসুখ হবে বা কোনো প্রবলেম হবে বা কোনো কিছু হবে আমাকে খালি নক দিবেন, আমি যতটুকু পারি আপনার চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক আছে,
আর আমার একটা কথা, আমি যাব, যখনই যাব আমাকে একটু দেখার চান্স দিতে হবে।
অবশ্যই সেটা তো অবশ্যই দেওয়া হবে।
হ্যাঁ, আমি যেহেতু এদেরকে সন্তানের মতো লালন পালন করি, দেখি, হ্যাঁ রাখি, এই জন্য মানে খুব কষ্ট লাগে কিন্তু দেওয়ার সময়। তো আপনি তো আজকে নিয়ে যাচ্ছেন না, আজকে মনে করেন যে দেখতে আসলেন, হ্যাঁ অ্যাডভান্স ট্যাডভান্স দিয়ে, আপনি তো আগে অ্যাডভান্স দিচ্ছেন, আজকেও দিচ্ছেন, তো আপনি দু একদিনের মধ্যে নিয়ে যাবেন, হ্যাঁ, নাহলে তো ডগ এগুলো থাকে না, মনে করেন যে অনেকে চায় তখন দিয়ে দিতে হয়, এমন কিছু প্রবলেম হয়ে যায় আর কি।
দেখা যাক, চেষ্টা করবো। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও চাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এর মাত্র কি মাত্র কিন্তু এর বয়স হচ্ছে আজকে ছাপ্পান্ন দিন। অনেক সুন্দর, অনেক কিউট।
ছাপ্পান্ন।
আর এটা কেউ বলবেই না যে এটা মেয়ে, হ্যাঁ এটা কিন্তু মেয়ে, হ্যাঁ কেউ বলবেই না, এত সুন্দর স্বাস্থ্য চেহারা।
হাই। হুম
তো যাই হোক, অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো।
হুম,
হুম, কি নাম রাখবেন এর সিদ্ধান্ত নিছেন?
দেখি বাসায় নিয়ে যায়, তারপর সবাই মিলে কি নাম নাম রাখা যায়,
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো আর কিছু, হুম, আর যদি কিছু বলতে চান একটু বলেন আপনার।
যেহেতু জীবনে প্রথম কুকুর এটা আর কি। হ্যাঁ, ও
ড্যানি, ড্যানি আর কিছু করবেন? হ্যাঁ ড্যানি, ওদিকে যাও, ওদিকে যাও।
না, এখন বিশেষ কিছু বলবো না। হ্যাঁ, আপনারা আসুন এখানে, এখানকার কুকুরগুলো দেখে যান, নিশ্চয়ই সবাইকে সকলকে খুব ভালো লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা,
হুম, আর আমাদের এই নতুন অতিথির জন্য দোয়া করবেন সকলে।
ওকে ওকে। তো এখানে আরো আছে, একলাস চাচু আছে। একলাস চাচু তো আমরা টেলিভিশনেও দেখছি, একলাস চাচু, এটা আমার প্রিয় চাচু হয়। সাথে আরেক ভাই আছে, এই যে উনিও আসছে।
হুম, আমার নাম বাদল।
তা আপনার কেমন লাগলো বাদল ভাই, একটু সংক্ষেপে বলেন আমার ডগ হাউসটা কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে ভাই।
আপনি তো
হ্যাঁ, অনেক ভালো লাগছে, বিশেষ করে এটাকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এইটাকে ড্যানিকে, ড্যানি এখানে আসো, কি বলতেছে তোমাকে অনেক ভালো লাগছে। আর আপনি এর আগে এরকম ডগ দেখছেন কোথাও, Dog Cannel বা ডগ খামার?
বিশেষ করে কোথাও দেখি না, জীবনের প্রথম এটাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি করেন, কোথায় বাসা আপনার?
এই বেগুনবাড়িতে, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট বেগুনবাড়িতে বাসা, হিরুদার সাথেই আসছি আর কি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আলিফকে চিনেন আপনি? ওই যে আলিফের কথা বলছিলাম, কিবরিয়ার বেটা,
কি বিয়ার বেটা।
ও চিনি চিনি চিনি, হ্যাঁ অবশ্যই চিনি, হ্যাঁ হ্যাঁ।
কিবরিয়ার ছেলে, ও চিনেন না? ওর সাথে খুব ভালো সম্পর্ক। আরো দুইজন আসছে ওনারাও। তো আপনারা ভালো আছেন তো?
জি আছে,
আপনাদের বাসাটা কোথায় একটু?
দিনাজপুর সদরেই থানার মোড়ে
ও থানা মোড়ে বাসা। থানা মোড়ে তো আমি সবসময় এখানে দিনাজপুরের নাম করা শীতের পিঠা, মানে চিতই পিঠাটা, চিতুয়া পিঠাটা পাওয়া যায়।
আরে এই যে অপোজিটে পান দোকানটা আছে না পশ্চিম সাইডে,
হ্যাঁ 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 হ্যাঁ।
হোটেলটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার এখানে হোটেলে গেলে কিন্তু টাকা দিব না, আপনি আমার এখানে আসছেন টাকা দেন নাই কিন্তু, আমিও আপনার এখানে হোটেলে যাই খাবো, টাকা দিব না।
শুভর হোটেল, শুভর হোটেল সাথে। অবশ্যই
আর আমার পছন্দ হলো লুনা।
ও লুনা, তাহলে তোমার জন্য একটা লুনার বেবি একটা রাখি দিব নাকি?
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, একটা লুনার বেবি তোমার জন্য থাকবে। তো আজকে আপনারা কিছু বলেন সংক্ষেপে, শর্টকাটে কিছু।
আমার একটাই কথা, এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভাইয়ের ফার্মটা ঘুরে যায়।
হুম,
মানে ভিজিটের জন্য যাতে অন্তত আসা হয়।
আচ্ছা আচ্ছা,
অনেকে মানে
অবশ্যই আপনারা এই ফার্মটা দেখবেন, ভালো লাগলে নিবেন,
ডগের উপরে
হুম হুম,
এটাই আমার আশা।
অনেকে ডগ সম্পর্কে অনেক ভুল ধারণা আছে বা পছন্দ করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বিশ্বাস তারা এখানে এক দুদিন আসলে তাদের ধারণা চেঞ্জ হয়ে যাবে
এটা ফটোতে
চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
তোমার কি বললাম
তো thank you so much, সকলে ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হয়েছে।